এসে সাইকেলে না দাঁড়া করলে তাহলে বাজার কাটা নামায়, তা নামানি ক্ষমতা নেই এমন পুরুষ, কি বলবো। বাজার কাটা নামাতে কত এত খাটনি হতো, বাজার নিজেই করা শিখতে হবে। দেখি কি বাজার নিয়ে এসছে। এটা তো দেখি মনে হচ্ছে এটা মাংস, দেখি আর কি কি এনেছে। লঙ্কা, আর এর ভিতর কি ডিম, এই যে ডিম আর লঙ্কা একসঙ্গে, আটা, পেঁয়াজও এনেছে, বাসন মাজা কসবাইট, সাবান, আর এই যে গরম মশলা। আর আমার সকালের রান্না কিছু হয়ে গেছে, ঝিঙে পোস্ত, বাদাল ভাজা, ওল মাখানো, ওগুলো হয়ে গেছে। এখন শুধু আমি এই মাংসটা রান্না করব। দেখি মাংসটা গামলার ভিতর ঢালি, এখনো মশলা করিনি কিছু। এই যে মাংস, আমি মাংস এখন ধুয়ে নিয়ে আসি, এগুলো এখানে রাখি দিই, এরপরে থাক টিভিতেই রাখিছি। মাংসটা ধুয়ে নিয়ে আসি ভালো করে। হ্যাঁ, এখন আমি আলু বাটছি, আর মিক্সার করার জন্য বাটি মাটি সব বানান আনতে গেছি, দেখি কারেন্ট নাই। এখন আমার হাতে বাটি করতে হচ্ছে, হাতের বাটনা ভালো হয়, একটু আঙুলের মাথা কেটে গেছে, তাই আজকে ভাবছিলাম যে হাতে আর বাটবো না, মিক্সার করবো। এখন দেখছি কারেন্ট নাই, এখন কি করবো, হাতেই বাটতে হচ্ছে। তার জন্য এটা নিয়েছি, এটা দিয়ে এভাবে করে দিয়ে বাটবো, তাহলে একটু কষ্ট কম হবে। এটা আলু ভাজা একটু লাল করে ভাজতে হবে। এই যে বন্ধুরা, এখন আমি মাংস কষাচ্ছি, এই ঢেকে দিলাম আবার একটু। এই যে মাংস কষানো প্রায় হয়ে গেল, আর এখনো তেল ছাড়ে নাই। এখন আলুটা দিয়ে দেবো মাংসের। এখনো দেরি আছে আর একটু, তেল ছাড়বে তো, যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষাই যেতে হবে। এখনো তেল ছাড়ে নাই, এখন ঢেলে নিই, অফ করে দিই, এবার ঢালি।
আমরা গ্রামের মানুষ তো, আমরা তো কষা কষা করে রান্না করি, একটু ঝোল হলে ঝোল দিয়ে কটা ভাত খেয়ে নেবো। এই যে বন্ধুরা, আমি এখন খেতে বসে গেছি। এই যে মাংস জলের বাটিতে নিচ্ছি, এটা ঝিঙি পোস্ত, এটা ওলছানা, এটা কাঁচা পেঁয়াজ, আমার ভালো লাগে তাই কাঁচা পেঁয়াজটা নিচ্ছি ভাতের সঙ্গে। আর এটি বাদাল ভাজা। এখন কোনটা আগে খাতে হয়, আমি তো ভাবছি কি আগে খাবো, আগে ওলছানা দিয়েই খাবো, ওলছানা দিয়ে খাই। ওল এবার তাহলে আমি খেয়ে নিই, তোমরা কে কি খাচ্ছ আমাকে একটু কমেন্টে জানাও, আর এই ভিডিওগুলো একটু কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। নমস্কার।